We're here in রেলের শহর রাজবাড়ী, the city of rail. It's Rajbari, the new member of our team. অনেক অনেক ভালোবাসা রইল রাজবাড়ির জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরেকটা ব্লগে। আজকে যাচ্ছি আমি পদ্মাপাড়ের শহর রাজবাড়িতে। ঢাকা থেকে বেরিয়ে গেলাম বাইক নিয়ে, সাথে রয়েছে ট্রেন্ডস অফ রাজবাড়ি পেজের অ্যাডমিন জিয়াউল হক পাপ্পু ভাই। তার নিজের জেলা রাজবাড়িতে যাচ্ছি। তো আমরা সকালেই ট্যাঙ্কি ফুল করে নিলাম, আমরা দুজন বাইকে যাচ্ছি। আমরা ঢাকা থেকে পাটুরিয়া হাইওয়ে হয়ে পাটুরিয়া দৌলতদিয়া ঘাট পার হয়ে পৌঁছে যাব রাজবাড়ি জেলায়। তো আমরা দুইজন খুব সকালেই বেরিয়ে যাই, মাঝপথে কিছুটা বিড়ম্বনা হয় আমাদের বাইকে সমস্যা হওয়ার ফলে, এরপরেও আমরা ঠিকভাবে পৌঁছে যাই। সো অনেক দিন পরে ফেরি পার হব। ফেরি পার লাস্ট হয়েছিলাম 11 মাস আগে 2024 সালে। তারপরে আবারও ফেরি পার হব। ফেরি পার এখন বর্তমানে হয় হয় না, কেননা পদ্মা সেতু, যমুনা সেতু সব দিকে এত সেতু হওয়ার কারণে ফেরি পারাপার তেমন একটা হয় না। তো পাপ্পু ভাইকে ধন্যবাদ আমাকে সেতু ফিলস নেওয়া বাদ দিয়ে আবার আমাকে ফেরি দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো রাজবাড়িতে একটা রেলের প্রোগ্রামে গিয়েছিলাম, এই যে ফেরিতে উঠতেছি আমরা। এরপরে বাকিটা তো ভিডিওতে দেখতেই পারবেন আপনারা, দেখতে থাকুন আমার এই ব্লগটি। ফেরি উত্তাল পদ্মা। 45 মিনিট লাগলো ঘাট পার হতে, রাজবাড়ি প্রান্তে এখন। এইবারে যত ঢাকা বিভাগ এখন অতি শীঘ্রই এটা ফরিদপুর বিভাগ হয়ে যাবে। চলে আসলাম গোয়ালন্দ ঘাট রেল স্টেশনে। এটা হচ্ছে গোয়ালন্দ ঘাট। এইখানে আগে নকশিকাঁথা আসতো খুলনা থেকে, আসতো মধুমতি রাজশাহী থেকে, আর এখনও চলে শাটেল, যেটা হচ্ছে রাজবাড়ী পোড়াদহ রুটের, পোড়াদহ থেকে এই পর্যন্ত আসে। এই সেই ঐতিহাসিক গোয়ালন্দ ঘাট। প্রথমবারের মতো আমি আসলাম। পাচুরিয়া জংশন থেকে গোয়ালন্দ ঘাটের দিকে লাইনটা আলাদা হয়েছে, আর ওইদিকে ফরিদপুর দিয়ে এখন যে ট্রেনগুলো চলে বেনাপোল সুন্দরবন, ওইটা ফরিদপুর দিকে চলে গেছে। সো এই হচ্ছে ওভারঅল। তো আমি প্রথম আসলাম, আমি পাচুরিয়া পর্যন্ত ওই দিকটা তো গেছি অসংখ্য থেকে, যে এটা কিন্তু খুব একটা দূরে না পাচুরিয়া থেকে, কিন্তু এদিকে আমার ট্রেনে আসা হয়নি। সো বাই রোডে আজকে চলে আসলাম। একটা প্রান্তিক স্টেশন এটা। বর্তমানে শাটেল ছাড়া কোনো ট্রেনই এখানে চলে না। আর এরপরে স্টেশন হচ্ছে গোয়ালন্দ বাজার, আর তারপরে পাচুরিয়া জংশন, যেখান থেকে লাইন যে আবার মিলিত হয়েছে ওইদিকে যাওয়ার জন্য।
মধুমতি এক সময় এই এলাকা চষে বেড়াইছে, বুঝছেন? স্টেশন
সে রাজবাড়ী রেল মাঠ, রেলের এরিয়া পুরোটাই। রাজবাড়ী কিন্তু প্রাচীন রেলের কোয়ার্টার নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রেলের কথা, এই যে পাশে যা আছে সব রেলের।
আচ্ছা, সবই রেলের জায়গা। তুমি রেলের বোঝাই যায় ওই যে লাল কালারের
হ্যাঁ, এই এরিয়াটা পুরো
এই যে এইগুলা, এইটাই তো মনে হয় রেলের আন্ডার স্কুল নাকি?
পুরো পুরো না না না, এই স্কুলে অনেক পরে হয়েছে, এই স্কুল হয়েছে 15 সালের পরে।
এই যে রেলওয়ে কলোনি জামে মসজিদ।
তো পুরো এরিয়ার এটার নাম হলো রেল।
আমরা যাচ্ছি হচ্ছে রাজবাড়ী লোকোশেডে, রেলের অন্যতম প্রাচীন একটি লোকোশেড এই রাজবাড়ী। কথিত আছে এক ভূত এফএমে শুনছিলাম যে এখানে নাকি <laughs> ভূতের ব্যাপারে। তো আজকে বাস্তব দেখবো, যদি দিনের বেলা ভূত।
ওই যে একটা ই আছে, হ্যাঁ, মানে বদ্ধভূমি টাইপের। এই
ও ওই পাকিস্তান আমলের নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান আমলের একটা বদ্ধভূমি আছে।
এই যে একটা ই দেখতে পাচ্ছি, সেগুলা কিন্তু সব লোকোশেডে।
ওটার জন্য আপনার অনেক অনেক গল্প আছে আর কি। হ্যাঁ, ওটা দেখা যাবে না।
ও নাই
কিচ্ছু কেউ এই আছে, দুজন ইঞ্জিনিয়ার থাকে কথা।
কই লোকো কই?
লোক নাই তো, লোক আসতে পারেন তো।
রানিং লোকো কি রাখে না ইমার্জেন্সি?
না ভাই, সব রাজবাড়ি স্টেশনে, ওই রাজবাড়ি স্টেশনে ফালানো দেখলেন না, এইগুলাই
ও ওইগুলাই, এই যে শেডেরই, এই হলো কাহিনী লোকোশেডের।
হচ্ছে লোক।
আল্লাহ, জরাজীর্ণ ভেঙে আছে একদম। এদিকে আসলে ইমার্জেন্সি লোকও রাখে না, দুইটা লোকও দেখলাম, ওগুলো স্টেশনে রেখে দিছে। এই হচ্ছে অবস্থা। এখান থেকে খালি ডিউটি ভাগ হয়। আর রাজবাড়ি শেড গাড়ি চলে মাত্র 4-5টা। এই যে একটা প্রোগ্রাম করলো এখানে রোশান ভাই, তারপর লিমন ভাই, ওনাদের সাথে আগে থেকেই পরিচয় আছে, ওনাদের সাথে কথাবার্তা হয়। সো ওনারা ইনভাইট করলো, আসলে না করতে পারলাম না এমন ভাবে। প্লাস পাপ্পু ভাই, ওনারও একটা গ্রুপ আছে ট্রেন্ডস অফ রাজবাড়ি, উনিও রাজবাড়ি বেজ নিয়ে কাজ করে। সো উনি আমাকে <laughs> ওনার সাথে নিয়ে আসলো, আরো উনিও থাকে ঢাকাতে, আমিও। সো আমরা একসাথে আসলাম আজকে। সো ওনাদের যে আন্তরিকতা, মেইনলি এই যে বন্ডিং, আসলে আমার লাইফে আমি সত্যি বলতে এই রেল ফ্যানিং এ বা রেলের মাধ্যমে যে পরিমাণ মানুষের ভালোবাসা পেয়েছি, এই জিনিসটা আসলেই আমি নিজেকে আসলে খুব মানে ভাগ্যবান মনে করি এক প্রকার, যে ভালোবাসাটা, বন্ডিংটা। Not only আমি রাজবাড়ি বলবো, এই খুলনা থেকে ঢাকা যমুনা সেতু হয়ে হোক, পদ্মার দিক দিয়ে হোক, মানে এই দুই দিকে আমার পেজের মাধ্যমে হোক, গ্রুপের মাধ্যমে হোক, মানুষের যে একটা ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা, বা আপনাদের নিজেদের মধ্যে যে একাত্মতা, সবার মিলেমিশে থাকার প্রচেষ্টা, এগুলোই আসলে দরকার। আমরা চাই যে বাংলাদেশ রেল এগিয়ে যাক আরো, বাংলাদেশ রেলের উত্তরোত্তর কামনা করি। আর আপনাদের রাজবাড়ির যারা রেল ফ্যান আছেন বা এই যে এই অঞ্চলের রাজবাড়ী, কুষ্টিয়া, ফরিদপুর সবাই মিলেমিশে থাকতে, not only এই এরিয়া, আমার হচ্ছে পুরো বাংলাদেশের যে রেল সোসাইটি আছে আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করব। আর আমরা এমন কিছু না করি যাতে রেলের কোনো ক্ষতি হয়। আমরা সবসময় চেষ্টা করব যে রেল যাতে এগিয়ে যায়। আমরা সর্বদা টিকিট কেটে ভ্রমণ করব। এছাড়া রেলের রানিং স্টাফদের বা রেলের যারা কর্মকর্তা আছে তাদের যাতে কোনো ক্ষেত্রে আমাদের দ্বারা সমস্যার সম্মুখীন না। We're here in রেলের শহর রাজবাড়ী, the city of rail. It's Rajbari, the new member of our team. অনেক অনেক ভালোবাসা রইল রাজবাড়ির জন্য। এই লাইন দিয়ে চলে আমাদের সুন্দরবন আর বেনাপোল, কিন্তু বেনাপোল আজকে বিলম্বিত। আমাকে আরো বেশি সময় রাজবাড়ী শহরে থাকার ব্যবস্থা করে দিল বেনাপোল। <laughs> সো আমি খুবই উচ্ছ্বসিত আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে। অসংখ্য ভালোবাসা রইল রাজবাড়ির প্রতি। এগিয়ে যাক রাজবাড়ী। ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে রাজশাহী অভিমুখী আন্তনগর 755 আপ মধুমতি এক্সপ্রেস রাজবাড়ী প্রবেশ করছে।
আমার ভিডিওতে আসছে দেখো।
এদিকে ভাটিয়াপাড়া ঘাট থেকে ছেড়ে আসা ভাঙ্গা অভিমুখী ভাটিয়াপাড়া মেল আউটসাইড হয়ে আছে। ছাড়লাম ভাঙ্গা, পরবর্তী যাত্রা বিরতি পদ্মা সেতু পার হয়ে সবকিছু পার হয়ে একবারে ঢাকা কমলাপুর প্রবেশ করলাম শিবচর মাদারীপুরের একটি রেল স্টেশনে। বেনাপোল এক্সপ্রেস নিয়ে বসে যাচ্ছি। এইখানে ক্রসিং হবে ঢাকাগামী, ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী জাহানাবাদের সাথে। বেনাপোলকে শিবচর বসিয়ে রেখে ছোট ভাই জাহানাবাদ শিবচর থ্রু।
গিয়েছিলাম বাইকে, ফিরে আসতেছি পদ্মা সেতু দিয়ে বেনাপোল এক্সপ্রেসের সাথে। অসাধারণ একটি দিন কাটিয়ে বেনাপোল এক্সপ্রেস নিয়ে পদ্মা পাড়ি দিয়ে ঢাকা পৌঁছে যাই আমরা। আমরা না, অ্যাকচুয়ালি আমি ছিলাম এক, আমার সাথে আর একটা রেল ফ্যান ছিল কুষ্টিয়ার আকাশ ভাই। সো then Kamalapur থেকে আমি আবার রাজশাহী অভিমুখী 759 পদ্মা এক্সপ্রেসে করে রাত 12টার দিকে জয়দেবপুর আসি। দেন জয়দেবপুর থেকে বাই রোডে বাসায় আসতে আসতে আমার রাত প্রায় 1টা বেজে যায়। এভাবেই অসাধারণ সুন্দর একটি দিন পার করি। আর এই যে রাতে তখন প্রায় রাত 9:30 বাজে, এই টাইমে বেনাপোল এক্সপ্রেস থেকে পদ্মা সেতু পাড়ি হচ্ছিলাম সেতুতে ঢোকার পূর্বে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশেই থাকুন, আমার চ্যানেলটি, আমার পেজটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সুন্দরবন চিত্রা বেনাপোল এক্সপ্রেসের নিয়মিত আপডেট পেতে আমার সুন্দরবন চিত্রা বেনাপোল এক্সপ্রেস পেজে এবং গ্রুপে যুক্ত থাকবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ব্লগটি শেষ করছি। বাকি অংশে আপনারা পদ্মা সেতু দিয়ে বেনাপোল এক্সপ্রেসের পাড়ি দেওয়া দেখতে থাকুন। টাটা।